তেল দিয়ে দেবো। আর আপনারা ভাবতেই পারবেন না যে প্রত্যেকটা পরোটাই কিন্তু একই রকমভাবে এরকম ফুলে বলের মতো হয়ে যাবে। নিয়ে এলে কিন্তু দেখুন এটা মুঠো হয়ে যাবে।
আজকে এমন একটা porotarecipe আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আপনারা এই পরোটা বানিয়ে খেয়েছেন কিনা জানি না, তবে এই পরোটাটা একবার বানিয়ে খেলে আপনারা, আমি গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, এর স্বাদ আপনারা ভুলতে পারবেন না, এতটাই টেস্টি হয় এই আলুর পরোটাটা। আপনারা পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে প্রথমের থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকে কিন্তু আমি আলু দিয়ে পরোটাটা বানাবো, প্লেন বানাবো না। তো তার জন্য এখানে আমি সেদ্ধ আলু নিয়েছি চারটে। প্রথমে এই সেদ্ধ আলুগুলো
আলুগুলো সব সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি কিন্তু চার পিস আলু নিয়েছি। আপনারা যতটা পরোটা বানাবেন ঠিক সেরকম একটা হিসেব করে আলুটা বেশি নিতে পারেন। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নেব। গ্রেট করে নিলে এর মধ্যে আর কোনো গুটলি থাকবে না, খুব ভালো মতো কিন্তু ম্যাশ মতো হয়ে যাবে। আর সেরকমই কিন্তু দরকার, গুটলি হলে কিন্তু সমস্যা হবে। গ্রেটার যদি না থাকে তাহলে হাতের সাহায্যে ম্যাশ করে নেবেন, তবে একটু সময় লাগবে, এছাড়া কিছু না। ম্যাশ করার পরে দেখুন একদম কোনো কিন্তু গুটলি নেই, এত সুন্দর হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিনি আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো দু চামচ মতো সাদা তেল। এবার এখানে আমি আটা নিয়েছি, এই আটা দিয়ে কিন্তু মাখাবো, এর মধ্যে কোনো জল ব্যবহার করব না। আলু সেদ্ধ করেছি তো আলুর মধ্যে যে জলটুকু আছে তার মধ্যেই কিন্তু মাখানো হয়ে যাবে, আর তার মধ্যেই মাখাতে হবে, তবেই কিন্তু টেস্টটা ভালো আসবে পরোটাটার, আর তবেই কিন্তু সফট হবে এই পরোটাগুলো। তো যেরকম পরিমাণ আটা লাগবে এর মধ্যে আমি সেরকম পরিমাণ আটা দিয়ে কিন্তু মাখিয়ে নেব। এটা দেখে মনে হবে যে এর মধ্যে অল্প আটা লাগবে, কিন্তু তেমন না, কিন্তু এই আলুর মধ্যে কিন্তু প্রচুর আটা লাগবে। তো অল্প অল্প করে আটা দেবেন আর মাখাবেন, একেবারে বেশি দিয়ে ফেলবেন না, তাহলে আবার এক্সট্রা জল দিতে হবে। একদম জল দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে আটা দেবেন আর এইভাবেই কিন্তু মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব ভালো হবে। আটাটা মাখিয়ে নিয়েছি, আর এক বাটি আটার মধ্যে কিন্তু হয়ে গেছে আলুর সাথে, আর ঠিক এরকম সফট হয়েছে। এটা কিছুক্ষণ রাখার পরে কিন্তু আরও সফট হয়ে যাবে। ওপরে একটু সাদা তেল মাখিয়ে চাপা দিয়ে রেখে দেবো।
এবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে ও সাইডে আমি একটা মশলা বানিয়ে নেব পুরের জন্য।
এখানে আমি হাফ চামচ করে জিরে, ধনে আর মৌরি নিয়েছি, আর নিয়েছি আট দশটা মতো গোলমরিচ। এটা শুকনো কড়ায় হালকা করে ভেজে নেব। এই মশলাটা কিন্তু খুব ভাজলে হবে না, একটু গুঁড়ো করার মতো হালকা করে ভেজে নিতে হবে যাতে ফ্লেভারটা ছাড়ে। দুটোটা কিন্তু এরকম চচ্চড় আওয়াজ হচ্ছে, এবার তুলে নিতে হবে মশলাটা। এবার ওই কড়ার মধ্যেই আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে হতেই মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, তবে খুব গুঁড়ো করে নি, দেখুন ঠিক এরকম আধা গুঁড়ো মতো করে নিয়েছি, সেই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর এখানে নিয়েছি হিং, আমি দিয়ে দেবো এক চিমটি মতো। গ্রেট করা আদা, আদাটা আমি কুচিনি, গ্রেট করে নিয়েছি, তাহলে খুব ভালো হবে। এটা কিন্তু খুব একদম গোটা গোটা মুখে পড়বে না, বেশ মিডিয়াম, ভালো লাগবে খেতে। কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো রসুন গ্রেট করা।
মশলাটা একটু ভেজে নেই, মানে রসুন আর আদাটা কিন্তু একটু ভাজা ভাজা হবে, তবেই কিন্তু ভালো লাগবে পরোটাটা খেতে। আদা রসুনটা বেশ এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এরকম দেখুন তেল ছেড়ে কিন্তু আদা রসুনটা আলাদা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এখানে তিন চামচ থেকে চার চামচ মতো বেসন নিয়েছি, দিয়ে দেবো। এবার বেসনটা দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু ভেজে নেব বেসনটা। এখানে কিন্তু বেসনটাই ভাজাটাই মেন। বেসনটা যদি কাঁচা থাকে তাহলে বেসনের ফ্লেভার ছাড়বে, অতটা কিন্তু টেস্ট আসবে না। তাই বেসনটা বেশ কিছুক্ষণ একটু সময় নিয়ে ভেজে নিতে হবে।
তেলের মধ্যে যখন মশলা দেওয়া শুরু করবেন তখন ফ্লেমটা লোতে রাখবেন, লোতেই মশলাগুলো ভাজবেন। পুড়ে গেলে কি বেসন কিন্তু একদম বাজে হয়ে যাবে খেতে, সেই জন্য লো ফ্লেমে সব কিছু মশলা ভেজে নেবেন।
বেসনটা তিন মিনিট মতো ভেজে নিয়েছি। আর বেসনটা কিন্তু আর সাদা নেই, কালারটা একটু ভাজার পরে দেখুন চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা কিন্তু গন্ধ ছাড়ছে এই সময়। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো একদম এরকম সরু সরু করে কুচিয়ে রাখা পেঁয়াজ। তবে পেঁয়াজটা কিন্তু দেখুন ভালো করে লক্ষ্য করে লম্বা লম্বা করে কুচেছি, ছোট ছোট করে কিন্তু কুচিনি। তো এই কুচানো পেঁয়াজটা এখন এবার এর মধ্যে দিয়ে দেবো। সঙ্গে দিয়ে দেবো এক চিমটি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কাসুরি মেথি। আর ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে, পেঁয়াজটা যাতে সেদ্ধ হয়ে যায়, পেঁয়াজটা যেন ভাজা ভাজা না হয়। তবে লবণটাই দিতে ভুলে গেছি, তো লবণটা দিয়ে দেবো। এবার এখানে আমি কিন্তু ধনে পাতা দিইনি, আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে অবশ্যই আপনারা ধনে পাতা দিয়ে দেবেন। আমার কাছে ধনে পাতা নেই সেই জন্য দিতে পারলাম না, তবে ধনে পাতা না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। এবার এখানে দেখুন আমি দু তিন মিনিট মতো সব মশলা দিয়ে রান্না করে নিয়েছি, আর পেঁয়াজটা কিন্তু বেশ এরকম সেদ্ধ হয়ে গেছে, তবে ভাজা হয়নি, পেঁয়াজটা কিন্তু কাঁচাই আছে। এবার আমি এই মশলাটা তুলে নেবো আলাদা পাত্রে। মশলাটা আমি ঠান্ডা করতে দেবো।
পুরটা বানিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি আমচুর পাউডার দিয়ে দিয়েছি গরম মশলা দেওয়ার পরে, তো সেই ভিডিওটা কিন্তু স্কিপ হয়ে গেছে, অন করতে ভুলে গেছি। আপনারা কিন্তু অবশ্যই আমচুর পাউডার দেবেন, আর আমচুর পাউডারটা যদি না থাকে আপনাদের কাছে তাহলে এখানে আপনারা লেবু রসও দিতে পারেন। পুরটাও সাইডে ঠান্ডা হতে থাকুক, এ সাইডে আমি এবার ডোটা দেখব খুলে। ডোটা কিন্তু আগের থেকে বেশ নরম হয়ে গেছে,
দেখুন খুব সুন্দর কিন্তু সফট হয়েছে।
এবার এর থেকে আমি মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। আর পরোটা লেচি কিন্তু একটু মোটা হয়, মানে রুটির থেকে একটু মোটা, যেহেতু এর মধ্যে আমি পুর ভরবো সেই জন্য কিন্তু একটু মোটা রাখতে হবে লেচিটা। তো ঠিক আমি এরকম সাইজ করে লেচি কেটে নিয়েছি, চারটে লেচি হয়েছে এখানে আমার। এবার কি করব, এই লেচির থেকে আমি একটা একটা করে লেচি নেব আর হাতের সাহায্যে এইভাবে একটু ঘুরিয়ে নেব। হাতের মধ্যে একটু আটা মাখিয়ে নেব, তাহলে আমার লেচিটা ধরতে সুবিধে হবে, কারণ এটা কিন্তু খুব সফট। আর ঠিক এরকম একটু বড় করে নেব।
নিয়ে নেব কিছুটা পরিমাণ করে, আর ঠিক আমি এর মাঝখানে দিয়ে দেবো। পুরটা একটু বেশি করে নিলেও কিন্তু কোনো অসুবিধা হবে না, যেহেতু আটার ডোগুলো কিন্তু বেশ বড় বড় আছে। এবার সব সাইড দিয়ে ধরে নিয়ে এইভাবে মাঝখানে মুখগুলো টেনে নিয়ে এক জায়গায় করে মাঝখানটা এইভাবে বন্ধ করে দেবো। হাতে একটু আটা নিয়ে আবার এইভাবে চাপ দিয়ে নেব, আর ঠিক এইভাবে কিন্তু বানিয়ে নেব। এবার একটা থালার উপরে বেলে নেব। এই পরোটাটা কিন্তু খুব সফট হবে, হাত দিলে দেখবেন টপ করে টিপ বসে যাবে বা হাতটা টেনে নেবে, সেই জন্য একটু আটা দিয়ে বেলে নিতে হবে। আর খুব চাপ দিয়ে বেলার দরকার নেই, নর্মাল একটু এইভাবে চাপ দিয়ে বেলে নেবেন। আমি বেলে নিয়েছি, ভেতরের পুরটা কিন্তু একদমই বাইরে আসেনি। তাওয়া আগের থেকে বসিয়ে দিয়েছিলাম আমি বেলার আগে, তো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে তেল দিয়ে দেবো, পরোটা দিয়ে দেবো। আমি প্রথমে তেল দিয়ে নিয়েছি, তবে আপনারা প্রথমে তেল না দিয়ে পরেও দিতে পারেন। ওপর দিয়ে তেল দিয়ে দেবো, সাইড দিয়েও দিয়ে দেবো। আলুর পরোটা তাই কি ফুলছে দেখুন, খালি দেখুন ফুলে বলের মতো হয়ে গেল। একটা পরোটা ভাজা হয়ে গেছে। আর এই পরোটাটা ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, দু থেকে আড়াই মিনিটের মধ্যে ভাজা হয়ে যাবে, যেহেতু আলুটা কিন্তু সেদ্ধ আছে। তো এবার নামিয়ে নেব, আর একটা দিয়ে দেবো। ওপর দিয়ে আবারও তেল দিয়ে দেবো। আর আপনারা ভাবতেই পারবেন না যে প্রত্যেকটা পরোটাই কিন্তু একই রকমভাবে এরকম ফুলে বলের মতো হয়ে যাবে। দ্বিতীয়টাও কিন্তু দেখুন হয়ে গেছে। আর কালারটা শুধু দেখুন পরোটার কতটা লোভনীয়। তিন নম্বর পরোটাটাও দেখুন ফুলে এরকম বলের মতো হয়ে গেছে। তো আমি বলেছি প্রত্যেকটা পরোটাই ফুলে এরকম বলের মতো হয়ে যাবে। তিন নম্বর পরোটাটাও ভেজে নিয়েছি। পরোটাগুলো কিন্তু দারুণ সফট, এইভাবে মুঠোর মধ্যে নিয়ে এলে কিন্তু দেখুন এটা মুঠো হয়ে যাবে, এতটা সফট। এটা আপনারা যতক্ষণ খুশি পরে খান, এটা কিন্তু সফটই থাকবে হটপটে রেখে। এবার আপনাদের দেখাচ্ছি ভেতরটা খালি দেখুন পুরো ফাঁপা আর পুরে ঠাসা। দেখুন পরোটাটা বানিয়ে নিয়েছি। এবার পরোটাটা খাওয়ার জন্য আমি একটা রায়তা বানিয়ে নেব। তবে এখানে আপনারা রায়তা বা চাটনি সবকিছুর সাথে খেতে পারবেন, দারুণ হবে খেতে।
রায়তা বানানোর জন্য এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব টক দই। টক দইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ জল, লবণ, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি, পেরি পেরি মশলা। এবার এই সব কিছু দিয়ে দইটা একটু ফাটিয়ে নেব। এই দইটা আপনারা মিক্সারও ফাটিয়ে নিতে পারেন, মিক্সার থাকলে, তারপরে সব কিছু মেশাতে পারেন। আমার কাছে মিক্সার নেই, তাই আমি সব কিছু একসাথে দিয়ে ফাটিয়ে নিচ্ছি। গরম গরম পরাঠা আর সঙ্গে রায়তা।
মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটা টেস্টি হয়েছে। তো আপনারা একবার আমার কথা বিশ্বাস করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে একবার খাওয়ার পরে। আর একটা পরোটা খেলেই আপনাদের পেট ভর্তি হয়ে যাবে, পেট ভর্তি হওয়ার আগে মনটাও ভর্তি হয়ে যাবে। রেসিপিটা বানিয়ে খাওয়ার পরে ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা কমেন্টে জানাতে ভুল করবেন না। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।